হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে গেছি ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু সামনে আবারও পরীক্ষা। ওই ভার্সিটি লাইফ কে যে বললো যে চিল আর চিল, আমি তো দেখি প্যারা আর প্যারা। Assignment, viva, class test, mid term, final, মানে জীবনটা পরীক্ষার উপরে দিয়ে যাইতেছে, তার মধ্যে ভার্সিটি লাইফে পরীক্ষার উপরে দিয়ে যাইতেছে। কি একটা অবস্থা। যাই হোক, ভার্সিটিতে চলে আসছি এবং একটা কফি নিয়ে নিছি। অনেক ঘুম পাইতেছিল, মানে ঝিমাইতেছিলাম বাসের মধ্যে। তারপর বান্ধবী ললিতা, সে থাকে উত্তরাতে, তার আসতে এত লেট, সে আমার আগে বের হইছে, তার জন্য দাঁড়ায় থাকতে থাকতে আরও ক্লান্ত লাগতেছিল। তারপর কি তার বকাঝকা দিতেছিলাম যে এত লেট কেন হইল। সে বলতেছে, আরে বাস মিস করছি, বাস মিস করছি। আমি এত দূরেতে বাস মিস করতে পারি না, আর সে বাস মিস কইরা ফেলে। তারপর কফিটা খাইতে খাইতে চলে যাব লিফটের সামনে, কারণ লিফট তো ধরতেই হবে। আর লিফটের জন্য দাঁড়ায় না থাকলে আমরা কি স্টুডেন্ট নাকি আমাদের স্টুডেন্ট মনেই হয় না। লিফট ধরে নিলাম, পিছনে আরও পাবলিক রইছে, তাদেরকে তো আর পারমিশন ছাড়া ভিডিও করা তেমনভাবে যায় না, এই জন্য একটু ক্লিপ নিলাম। তারপর একটা ক্লাস শেষ করে ভার্সিটির এই প্রাকৃতিক দৃশ্য একটু তুলে ধরতেছি। ভার্সিটিটা আমার কাছে এত সুন্দর লাগে, কারণটাই হলো এর প্রাকৃতিক দৃশ্য। সবাই দাঁড়ায় আছি, লিফট কখন আসবো সে অপেক্ষায়। এই আর কি, দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করা ছাড়া তো আর কোনো কাজ নাই। এটা অবশ্য জিডিএম ডিপার্টমেন্টের সামনে এসে আমরা দাঁড়াইছি, এখান থেকে লিফট তাড়াতাড়ি ধরা যায় এই কারণে। তাদের যে মানে চিত্রাঙ্ক বা ছবি তোলা, তারপর হলো ওনারা বিভিন্ন ধরনের হাতে হ্যান্ডমেড মানে অনেক কিছু তৈরি করছে, এগুলা সাজায় রাখছে, অনেক সুন্দর লাগতেছিল। এগুলো একটু ভিডিও করে নিলাম। এটা একটা গ্যারেজ, এটাও হাতে করছে, এটাও হাতে করছে, বিভিন্ন কার্ডবোর্ড দিয়ে বা বোর্ড দিয়ে, খুব সুন্দর লাগতেছিল।
লিফটের আশায় থাকতে থাকতে এখন সিঁড়ি দিয়ে নামতে হইতেছে, কিচ্ছু করার নাই। এই হইল ভার্সিটির লাইফ। নামা তো সহজ, কিন্তু উঠাটা অনেক বেশি কষ্টদায়ক।
বান্ধবী ললিতাকে নিয়ে কিছু ফুল গাছের থেকে ছিঁড়ে ওরে রিস্কায় করে ওর সাথে চলে যাচ্ছি নার্সারির দিকে। গাছ নেওয়ার ছিল, দেখি পাই কি না। তো বান্ধবী ললিতা তো ঢং, মানে সে বাঁচে না, সুন্দর হয়ে যাইতেছে দিন দিন, আমি পারলাম না সুন্দর হইতে। তো এটা প্রায় উত্তরা দক্ষিণ মেট্রো রেলের সামনে নার্সারিগুলা। এখানে গেছি, অনেক সুন্দর সুন্দরী গাছ ছিল, কিন্তু আমার যেটা দরকার সে গাছগুলো আমি পাইতেছিলাম না। প্রায় 3টা নার্সারি ঘুরতেছিলাম। এই গাছগুলো আমি গ্রামে গেলে দেখতে পারি যে বাড়ির উঠোনে বা পাশে অ্যাভেলেবেল হয়ে আছে। এগুলো নার্সারিতে অনেক চড়া দামে বিক্রি হইতাছে। তো কি আর করার, গ্রাম শহর অনেকটাই ভিন্ন। এটা কি ফুল জানি না, কিন্তু কালারটা বেশ সুন্দর লাগতেছিল। আর এই যে আমার বান্ধবী ললিতার কাজ দেখেন, সে গাছ কিনবে না কিন্তু গাছের ফুল ছিঁড়ে নিয়ে চলে আসছে। যদি দেখতো আমাকে দুইটারে বাইন্ধা রাখতো। তারপর কি তো আমার ভার্সিটির সামনে চলে যাইতেছি, যেহেতু আরেকটা ক্লাস বাকি আছে এখনও। মাঝখানে প্রায় 1.5 ঘন্টার মতো একটা ব্রেক থাকে, সে ব্রেকে আমরা ঘুরি ফিরি খাই এই তো। তো বান্ধবী ললিতা আবার আচার নিয়ে নিল। আমার আবার বাহিরের আচার এত বেশি পছন্দের না, যেটা ওর অনেক বেশি পছন্দ। তারপর কি আবার ক্লাস টাস শেষ করে নিচে নেমে আসি। আর এই তো ভার্সিটির পুরো ভিউটা। তারপর আমাদের সাথে আরেকটা ফ্রেন্ড ছিল, যেহেতু ও ভিডিওতে আসে না, এই জন্য ওর ভিডিও নেই নেই। তোর বান্ধবী ললিতা খাওয়াইলো মেরেন্ডা, আর আমি একটা নিলাম কুরকুরে। তো এটা খেতে খেতে চলে যাচ্ছি ভার্সিটির বাসের উদ্দেশ্যে, কারণ আমাদেরকে আবার আরেকটা জায়গায় যাইতে হবে। তো আমি বান্ধবী ললিতা যে ফুল চুরি করছে ওইখান থেকে একটা ফুল নিয়ে মাথায় একটু গুইজা নিছি, অবশ্য এটা হিজাবের উপর দিয়েই। তারপর আপনাদেরকে আবার টাটা দিয়ে চলে যাচ্ছি ওর বাসার উদ্দেশ্যে। তো বাসে উঠে পড়লাম, বাস মামা বাসও ছেড়ে দিল। তো হাঁটি হাঁটি পা পা করে চলে আসছি উত্তরাতে। তো উত্তরায় নেমে আমি আবার বান্ধবী ললিতাকে সাথে নিয়ে চলে যাচ্ছি ওর বাসার উদ্দেশ্যে। অবশ্যই এর মাঝখানে ও ওর ছেলেকে স্কুল থেকে ড্রপ করছে, তোর ছেলেকে নিয়েই আমরা যাব। তোর ছেলে হাই দিতেছে, ভাল লাগে। তো কে কোথা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন, এবং আমার পেজে যারা সংযুক্ত আছেন তারা অবশ্যই ফলো করে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ওর বাসা থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে যাব আরেকটা দাওয়াতের উদ্দেশ্যে। তো চলুন দেখা যাক কোথায় যাচ্ছি।
তো চলে আসলাম যেখানে আসার কথা। দেখেন আরেক নবাবজাদি আমাদের আগে সে রেডি, সে বৈশা বৈশা ফোন টিপতেছে আর আমাদেরকে প্যারা দিতেছে কখন আসবি কখন আসবি। জিজ্ঞেস করতেছিলাম যে এখন আসছি, এখন বল কি খাওয়াবি। পরে বলতেছে যে তোদেরকে তাড়াতাড়ি আসার জন্য বলছিলাম আর কি, যে এজন্য তোরা তাড়াতাড়ি আয়, সব কিছু রেডি হয়ে গেছে। তো এই যে সীমান্ত আমাদের সিয়ার, তার বাসায় আজকে ইনভাইট ছিল, তার বাসাতেই আসছি। গল্প করব, খাওয়া দাওয়া করব। এবং শেফটা কিন্তু সে নিজেই, সে অনেক সুন্দর রান্না পারে। তারপর চলে গেছিলাম সীমান্তক বাসায়। সীমান্তক বাসায় যাওয়ার পরে দিয়ে দিল নাড়ু। নাড়ুর উপরে ওগুলো মুড়ি মাখা, মানে মুড়ি গুঁড়া ছিল আসলে। তারপর চলে গেছি ডাইরেক্ট ওর কিচেনে, যায় দেখি ও কি সুন্দর করে বিরিয়ানি রান্না করতেছে, মানে ও রান্নায় খুব বেশি পারদর্শী। তারপর সাথে ছিল টিকিয়া ভাজা, মানে এটাও বেশ ভালো ছিল। তার সাথে কিন্তু আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে পায়েস। এটা আমার খুব বেশি প্রিয়, এটা আমার বাসায় প্রায় বানানো হয় এবং এটা প্রিয় না এমন কোনো মানুষ নাই। তারপর এই তো নবাবজাদির বসায় দিছি কাজ করার জন্য, যে কাজ করে খাও, খেটে খাও, না হলে বড় হবা না। এই জন্য সেও বসে পড়ছে লক্ষ্মী মেয়ের মতো। তারপর আর কি সবাই খাবার খাইলাম, খাবারটা অনেক বেশি মজা হয়েছে। এবং হুটহাট করে এরকম দাওয়াত আরও পেতে চাই সীমান্ত, কারণ ভালো লাগে এরকম দাওয়াত পেলে। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু পায়েস খাইয়ে নিছি। তারপর চলে গেছিলাম ওদের ছাদে। তো ছাদে গিয়ে দেখি যে সবজি গাছ, তারপর বিভিন্ন ধরনের ফলের গাছ, এগুলো ওদের ছাদে লাগানো। আর ওদের ছাদটা অনেক বেশি বড়, আরও অনেক অনেক গাছ লাগানো যাবে। তো আমার ইচ্ছা করতেছিল যে ওদের ছাদে আমি নিজেই কিছু গাছ কিনে দিয়ে আসি, সেগুলোর ফল হলে সেগুলা যাতে আমি পরবর্তীতে খাইতে পারি, এ কারণে। তো অনেক সুন্দর ছিল। তারপর একটা 12 মাসি আম গাছ ছিল, এটা নাকি 12 মাসই এখনই মানে অলরেডি ফল ধরে গেছে। আর এটা হয়তো মালটা গাছ, I think, এটা চিনতে পারি না এরকমভাবে। তারপর এটা হলো ডালিম গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।